Hello everyone, good morning and welcome back my YouTube channel Annu Official. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সকাল সকাল না, আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়। উঠে দেখি ঠাম্মি সব কিছু কাজ করা শেষ। তারপরে এইদিকে রাস্তায় আমি একটু ভিউটা নিলাম। তো একটা বুনু দেখছে এইদিকে টিউশনে যাচ্ছে, বুনুরাকে ডাকছিলাম, শুনে নেই। তো সামনে একটা তোমরা দোকান দেখতে পাচ্ছ। তো তারপর আবারও কি করব, তোমাদের সাথে একটু নমস্কার করে নিই। কী করব, বাড়িতে সব কিছু মা ঠাম্মি করে নেয়, বৌদিমণি করে নেয়, তো আমার কিছু করার থাকে না। তো আমি একটু ঘুম থেকে উঠতে লেট করি। তো তারপরে এইদিকে আমাদের একটা বাড়িতে আছে পুকুর, এটা আমাদেরই পুকুর, কিন্তু এখানে মাছ আমরা ছাড়ি না। তো পুকুরটা মানে কি বলবো, একটু আলাদা রকম আছে, তো ওটাকে ঠিক করা লাগবে। তো তারপরে দুপুরবেলা আমি স্নান টান করে একদম রেডি, কোথাও যাব না, শুধু স্নান করলাম। স্নান করে কি করবো আর। তো তারপরে বিকালবেলা হচ্ছে কি আমাদের এইদিকে খুব একটু রোদ্রু করছিল, বিকালবেলা ভিউটা জাস্ট ওয়াও ছিল। তারপরে আমি কী করলাম, জমি বাড়ি ওইদিকে গেলাম, জমি বাড়ি ওইদিকে দেখলাম কি ভিউটা খুব সুন্দর আসতেছে। তো তোমরা দেখেও নাও ভিউগুলো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো চলে আসবো নতুন একটা ব্লগ video নিয়ে, ততক্ষণ তোমরা সুস্থ।